শুরু করো, চলছে।
এখন আপনাদের সম্মুখে প্রাইজ তুলে দিচ্ছেন আইজুল লস্কর।
এই সামনে আসুন।
দ্বিতীয় স্থান অধিকার করেছেন হাসিবুল লস্কর। হাসিবুল লস্করের হাতে প্রাইজ তুলে দিচ্ছেন কুতুবুদ্দিন মোল্লা। কুতুবুদ্দিন মোল্লাকে বলবো হাসিবুল লস্করের হাতে প্রাইজটা তুলে দিন। এখন প্রাইজ তুলে দিচ্ছেন আমাদের কুতুবুদ্দিন মোল্লা। আচ্ছা, তৃতীয় স্থান অধিকার করেছেন রাহুল সর্দার। রাহুল সর্দারের হাতে প্রাইজ তুলে দিচ্ছেন আমাদের হাতেমারি মসজিদের হাফেজ মাওলানা সাইফুদ্দিন সাহেব। চতুর্থ স্থান অধিকার করেছেন হাসান লস্কর। তার হাতে প্রাইজ তুলে দিচ্ছেন আমাদেরই ভাই রফিকুল সর্দার। পঞ্চম স্থান অধিকার করেছেন শাকির হোসেন। তার হাতে প্রাইজ তুলে দিচ্ছেন আমাদের আহমদ মোল্লা, আহমদ দাদু। ষষ্ঠম স্থান অধিকার করেছেন রোহিত মোল্লা। রোহিত মোল্লা, তুমি মঞ্চে চলে এসো। রোহিত মোল্লার হাতে প্রাইজ তুলে দিচ্ছেন আমাদের কমিটির এক ভাই মোজাফফর লস্কর। ষষ্ঠম স্থান অধিকার করেছেন ষষ্ঠম স্থান অধিকার করেছেন ফারুক সর্দার। ফারুক সর্দারের হাতে প্রাইজ তুলে দিচ্ছেন আমাদের কমিটির এক ভাই রশিদ আলী লস্কর। অষ্টম স্থান অধিকার করেছেন মরিয়া মোল্লা।
প্যাসটা দিতে বলেছে আব্বার কাছে। বাইরে আছে, তোমার কাছে প্যাসটা নিতে বলেছে।
মরিয়া মোল্লার হাতে প্রাইজ তুলে দিচ্ছেন আমাদের কমিটির ভাই মোজাফফর লস্কর। নবম স্থান অধিকার করেছেন মতিউর রহমান মোল্লা। মতিউর রহমানের মতিউর রহমান মোল্লার হাতে প্রাইজ তুলে দিচ্ছেন আমাদের সাইফুদ্দিন সর্দার।
এ খাল চলে।
আলহামদুলিল্লাহ, আমাদের গজল অনুষ্ঠান এখানে সমাপ্তি হলো। তো আমাদের আলেম ওলামা কেরাম আছেন, তারা কোরআন হাদিস দিয়ে ব্যাখ্যা করবেন। উপস্থিত আছেন হাতামারি মসজিদের পেশ ইমাম হাফেজ মাওলানা সাইফুদ্দিন সাহেব, উপস্থিত রয়েছেন আমাদের মৌখালী মসজিদের পেশ ইমাম, উপস্থিত রয়েছেন আমার এক গ্রামের ভাই, কাছের মানুষ, সবাই আমরা চিনি, রফিকুল সাহেব। তো ওনারা কোরআন হাদিস দিয়ে কিছু আলাপ আলোচনা করবেন। আমরা সবাই ধীরস্থিরে বসে যাই, শ্রবণ সহকারে শুনি। বাচ্চারা যারা ছোটাছুটি করছো, বাচ্চারা তোমরা ছোটাছুটি করো না, তোমরা চুপ করে বসে যাও। যেসব মায়েরা বাচ্চা নিয়ে এসছেন, বাচ্চাদেরকে চুপ করে বসতে বলো। এই মজমাতে ছোটাছুটি করলে বিয়াদবি হয়।
পয়সা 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 দাওনি। এই গোয়াতে নাই তো, এই পুরো সামনে দিয়ে দেবো, পেনে যাবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির
কাটা হয়ে গেছে, সেফ।
রাজীম।